হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি হ্যাপি, আমার পেজ আপনাদের সবাইকে welcome করছি। খুব সহজ রেসিপিতে সহজ একটা ব্রেকফাস্ট রেডি করছি আমার হাজব্যান্ডের জন্য। সে আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তো এই জন্য তাকে আগে নাস্তাটা আমি রেডি করে দিচ্ছি। এরপর আমি আমার জন্য একটা নাস্তা বানিয়ে নেব। তো এখানে আমি ডিম ভেজে রুটি দিয়ে মাঝে কেটে নিয়েছি। এর ভেতরে যদি একটু চিজ দিতাম, এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তো এরপর আমি আমার নাস্তাটা বানিয়ে নিয়েছি। আমি এখন খেয়ে তারপর একটু বের হব, মানে রেডি হব। আমার একটু টুকটাক কাজ আছে। তো প্রথমে আমি এসেছিলাম বিউটি স্যালনে। কিছুদিন আগে যে কুয়াকাটা গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পর দেখলাম যে আমার হেয়ার স্কিন খুবই ড্যামেজ হয়ে গেছে, অনেক বেশি সানবার্ন হয়েছে। সি বিচে বেশিক্ষণ থাকার হচ্ছে ফল এটা। তো এখান থেকে কাজ সেরে তারপর আমি বাসায় চলে যাব। বাইরে থাকাটা আসলে অসম্ভব, অনেক বেশি গরম পড়েছে। তো আমি বাসায় চলে এসেছি। এত বেশি গরম পড়েছে যে কি বলবো। একটা টক দই নিয়ে এসেছি, এটা দুপুরে রাতে আমাদের খাওয়া হয়। আর সেই সাথে আমি দুটো বাস্কেট নিয়ে এসেছি, ছোট ছোট দুটো বাস্কেট দেখে ভালো লেগেছিল। তো প্রথমে ভেবেছিলাম এটা দিয়ে আমি কী করবো, এরপরে মনে হলো না এটা খুব কাজে লাগবে আমার, কারণ বিভিন্ন ধরনের প্রসাধনী আইটেম, কসমেটিক্স আইটেম এখানে রাখা যাবে। আর মাঝে মাঝে হচ্ছে আমি বার্গার বানাই বাসাতে, এই জন্য আমি বার্গার বান নিয়ে এসেছি। একটা প্যাকেটে 4টা রয়েছে বার্গার, এটা নিয়ে আসলাম। এই বানগুলো খুব ভালো হয় খেতে। আর আমি চিকেন সমোসা নিয়ে এসেছি, আর চিকেন প্যাটিসও নিয়ে এসেছিলাম। আর একটা মজার জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে বাটার বন। I think এটা সবাই ছোটোবেলায় খেয়েছে কম বেশি। এটা কিন্তু খেতে খুবই মজা লাগতো। মানে আমি যখন স্কুলে পড়তাম ছোটোবেলায় এটা খুব খেতাম। তো যতই মজা লাগুক এটা কিন্তু এখন আর আমাদের খাওয়া হয় না। তো আমার কিন্তু দুপুরে রান্না এখনও হয়নি, আমার খিদেও পেয়ে গিয়েছিল, তাই চিকেন প্যাটিসটা আগেই খেয়ে নিলাম। তারপরে হচ্ছে রান্না করতে যাব, কারণ রান্না করতে গেলে তো দেখা যাবে 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যাবে। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করছি। এখন শুধু একটা আইটেমে রান্না করছি, এর থেকে বেশি আসলে করতে পারবো না, যেহেতু বাইরে থেকে ফিরেছি, আমি একটু টায়ার্ড আছি। হয়তোবা সন্ধ্যার পরে আমি আবার কিছু রান্না করব। তো বিকেলে যে ফেরার পথে আমার হাজব্যান্ড লিচু নিয়ে এসেছে। আমি হচ্ছে লিচুর পোকা বলতে পারেন। আমি লিচু খেতে ভীষণ ভালোবাসি। আর আমার হাজব্যান্ড হচ্ছে তাল খেতে খুব পছন্দ করে, আম খেতে পছন্দ করে, সে তাল নিয়ে এসেছে। তো আমি এরপরে একটা কাজ করেছি, সেটা হচ্ছে সবগুলো লিচু এভাবে মানে কেটে কেটে রেখে দিচ্ছিলাম একটু পরিষ্কার করেন, কারণ এভাবে তো আর ফ্রিজে রাখা যায় না। যদি এভাবে কেটে লিচুগুলো রাখা যায় বক্সে করে, তাহলে কিন্তু সুবিধা হয় অনেক। আর একটা বক্সে আমি হচ্ছে কিছু লিচু রেখে দিচ্ছি ফ্রোজেন করার জন্য। আমি একটা ইউটিউব চ্যানেলে দেখেছিলাম যেভাবে লিচু রেখে দেয়, ডিপ ফ্রিজে রেখে দেয়, এটা নাকি অনেকদিন ভালো থাকে। তো আমি আগে কখনো করিনি, প্রথমবার দেখছি করে যে আসলে কতটা সত্য, ভালো থাকে কিনা। তো প্রথমে একটা বক্সে রেখেছিলাম, এরপরে আরও একটা বক্সে আমি রেখেছি, কারণ অনেক লিচু আছে আমার একার জন্য অনেক আসলে। আর যা ছিল সেটা আমি একটা বড় বক্সে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।